চলে আসছি সাইক্লিং ট্যুরে। আজকে আমি আছি নওগাঁ। তো রিসোর্ট থেকে শেষ থেকে আমরা সকালে চলে যাচ্ছি ঘুঘুডাঙ্গা হয়ে আমরা চলে যাব হচ্ছে নওগাঁ মেন টাউনে, নাটোর। তো মজার বিষয় হচ্ছে যে কারণে ভিডিওটা করা আজকে, সেটা হচ্ছে আমাদেরই সাইকেলিস্ট এক ভাই, ওনার নিজের একটা ফার্নিচার কোম্পানি আছে, ওনার নামে আমিরুল ফার্নিচার, নরসিংদীতে আছেন। এবং তো আজকে এখানে এসে উনি আমাদেরকে অবাক করে দিয়ে সকাল ভোরবেলা সাইকেল নিয়ে বেরোয় বাজারে চলে গেছে। কেন? উনি রাজহাঁস নিয়ে আসছে। এই হচ্ছে রাজহাঁসের বাচ্চা। তো আমি ভাই, আমরা আছি নিয়ামতপুর, তো ভাইয়ের সাথে কথা বলে বাকিটা বুঝতে পারবো।
দেখে একটু খুলে দিব দেখানোর জন্য।
আচ্ছা আমিরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমিরুল ভাই, আমি সকাল থেকে খেয়াল করলাম যে আপনি হঠাৎ করে হাঁস নিয়ে আসছেন, রাজহাঁসের বাচ্চা অ্যাকচুয়ালি। ভাই এই ব্যাপারটা একটু ডিটেলস যদি একটু বলেন।
হ্যাঁ, মানে আমি ছোট সময় থেকে রাজহাঁসের প্রতি একটু বেশি আন্তরিক, তাই এগুলো আমি অনেক খুঁজছি কিন্তু পাই না, হয়তোবা ওইরকম ভাবে খুঁজি না আমাদের এলাকায়, তাইলে পাইতাম।
ওকে,
তা আমি
ব্যাপারটা এরকম যে আপনি যেই বাচ্চাটা কিনেছেন বা যে এগুলো কিনেছেন এগুলোর জাতটা ভিন্ন, ওগুলো আপনার এখানে পাওয়া যায় না এই ধরনের।
এটা যেমন আমাদের এলাকায় যেটা পাওয়া যায় একটু দুর্বল, ওইখানে আমি যেটা পাইছি একটু ন্যাচারাল অরিজিনাল, আর এটা জাতটা একটু ভালো, এজন্য আমার নেওয়া এত দূর থেকে, নাহলে তো এত কষ্ট করার কোনো
ওকে ওকে, আচ্ছা ওকে। সে সেক্ষেত্রে আপনি কি আপনি কি আগে থেকে পালেন নাকি এগুলোই পাবেন ফার্স্ট টাইম?
না। এগুলো ফার্স্ট টাইম আমার হাঁসের, মানে রাজা হাঁস, কিন্তু অন্য আমার মুরগি আরো ভালো ভালো মুরগি কবুতর আছে, বাট হাঁস এটা ফার্স্ট টাইম।
আচ্ছা, সেক্ষেত্রে এটা যে আপনি নিচ্ছেন এখন এইভাবে, এটার বেঁচে থাকার গ্যারান্টি ইয়ে কতটুকু নাকি ওরা?
বেঁচে থাকা তো আমাদেরই গ্যারান্টি নাই, তাই আমি হাঁসের গ্যারান্টি কিভাবে দেব?
আচ্ছা না, সেক্ষেত্রে যদি আপনি যেভাবে নিচ্ছেন, ওর খাওয়া দাওয়ার জন্য কি করতেছেন আপনি এখন এই?
ওর খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে আমার কাছে।
ও খুব বাঁধাকপি, আচ্ছা, এবং বাঁধাকপি মনে হয় কচিটা না, আপনি উপরটা ফেলে দিচ্ছেন।
হ্যাঁ করছি করছি, হ্যাঁ
আচ্ছা, তার মানে ওরা খেয়ে নিবে এটা। ওকে, সে আচ্ছা, ওয়াও, তার মানে বুঝতে পারছেন উনি সব কিছু জেনে শুনেই করছে।
ওদের খাবারের ব্যবস্থা আছে, পানি আছে, পানি।
এই জন্য হুট করে কেউ আবার মনের সুখে কিনে নিয়ে চলে গেলেন, ঢাকায় গিয়ে দেখলেন সব মরে গেছে। তো উনি কিন্তু বেঁচে বেঁচে ওদেরকে বাঁচানোর জন্য সব ধরনের প্রস্তুতি নিয়েই কিন্তু উনি চলে আসছেন। এনিওয়ে আমির ভাই, এগুলো কত করে নিল?
এইগুলি আমি তো এটার প্রতি আইডিয়া নাই, তারপরও কিছু গ্রামের লোকেদের সাথে কথাবার্তা বইলা পরে আমি কিনছি বাকি, কারণ এটা শখের জিনিস, শখের তো আশি টাকা, তাই একটু দাম বেশি কম আমার ওইটা কোনো ম্যাটার না।
হ্যাঁ ওকে, হ্যাঁ, তারপরে ওটা শুনি কত নিয়েছে।
সব মানে এগারো পিস চার হাজার টাকা দিয়ে কিনছি।
এগারো পিস চার হাজার টাকা। আচ্ছা, রাজহাঁস তো যদি এগুলো বড় হয়, আমার এক্স্যাক্টলি আমি এটাই আপনাকে বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ রাজহাঁস এখন দেখা যায় একটা বড় হইলে চার হাজার,
আচ্ছা, বেঁচে থাকবে ইনশাল্লাহ, বেঁচে থাকবে, আল্লাহর সৃষ্টি, যদি আপনি ঠিক মতো ইয়ে করতে পারেন বেঁচে থাকবে।
যদি বাইচা থাকে, যদি আল্লাহ বাঁচায় রাখে।
তো আমিরুল ভাই খুব ভালো লাগছে এই বিষয়টা আমার কাছে।
ফার্নিচার।
তো আমিরুল ভাই, আপনার আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আপনার ফার্নিচার বিষয় বিষয়টা জানতে চাচ্ছি আমি।
হ্যাঁ আমি ছোট সময় থেকে মানে আমার আব্বার ব্যবসা ছিল ফার্নিচার, তারপর আব্বা লস খাইয়া ব্যবসাটা ছাইরা দিয়েছে।
এই ফার্নিচার ব্যবসায়ী, ওকে, এটা কোথায়?
হ্যাঁ ফার্নিচার ব্যবসায়ী। তারপর দেখা যায় এটা হচ্ছে কি আমাদের নরসিংদীর ঘোড়াশাল, ঘোড়াশালের খিলপাড়া গ্রাম।
এটা কোথায়? ঘোড়াশালে, খিলপাড়া। ওকে,
আচ্ছা একজাক্ট লোকেশন আছে ফেসবুকে।
ওকে,
আর ফেসবুক পেজও আছে আমার।
এই আমিরুল ফার্নিচার নামেই।
হ্যাঁ হ্যাঁ সব।
ওকে ওকে ওকে।
এখন
এখন তাহলে আপনি কি কাঠের ফার্নিচার নাকি প্লাইউড?
আমি অল কাঠ, মানে কাঠ মানে একদম ন্যাচারাল, গ্রাম মানে গ্রাম থেকে কেনা কাঠ, মানে একদম।
কাঠ। এটা কি ওই নরসিংদী নরসিংদী থেকে সংগ্রহ করেন নাকি বাংলাদেশের?
হ্যাঁ, সব নরসিংদী, পলাশ, তারপরে মানে আর দূর থেকে, মানে ভালো যেখানে পাই আমি ওইখান থেকে কাঠগুলো সংগ্রহ করি।
আচ্ছা, ওকে, বুঝতেই পারছেন উনি ফার্নিচার যদি, হ্যাঁ
সব কাঠের ফার্নিচার আর কি, কোনো ন্যাচারাল একদম, কোনো ভিতরে ডুপ্লিকেট ইনশাল্লাহ কিছু করি না, বাকিটা আল্লাহ ভরসা। আমি দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছি, এখন আমার মাশাল্লাহ অনেক টাকার তিন চার লাখ টাকার মেশিন আছে, প্লাস চার পাঁচটা কর্মচারী আছে।
আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আবার দোকান এখন একটা আছে আলহামদুলিল্লাহ, আরেকটা দোকান আমি নিতেছি আমার বাজারে।
ওই পাশাপাশি যে পাশাপাশি যেটা শুনলাম যে আপনার এই যে মুরগি এবং কবুতর, ওরা কোনো ব্যবসা করেন নাকি এমনি যে পালেন?
না না না, আমি সব শখে পালি।
শখে পালেন।
আমার একটা সুন্দর মুরগি আছে, ওটা দেখলে কেউ বলবে না এটা মুরগি, খরগোশের মতো।
ও ও বাবা। আচ্ছা, এবার মেইন পয়েন্টে আসি, সেটা হচ্ছে আপনার সাইকেলিং কতদিনের?
আমার সাইকেলিং এর বয়সটা এটা আর একটু অন্যরকম, মানে অনেক দিন ধরে সাইকেলিং। তারপর দেখা যায় আমি ছোট সময় থেকে সাইকেলের প্রতি ঝোঁক। এটা কিভাবে হয়েছে, আমি একটা সালমান খানের মুভি দেখছিলাম, ওই হাইড্রোলিক সাইকেল প্লাস একটু স্মার্ট সাইকেল চালাইতো, তো ওইখান থেকে দেখে আমার সাইকেলের শখ।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
আর ওইখান থেকে মানে আল্লাহ কিভাবে এত দামি একটা সাইকেল কেনার সামর্থ্য দিয়েছে।
আচ্ছা, এই নচিমন করিমন যন্ত্রণা তো আছেই, পাশাপাশি অন্যান্য গাড়ি ঠিকমতো আসলে ভিডিও করা বা ব্লগ করা একটু কঠিন সাধ্য, সাইকেলটা আরও কঠিন। তো এই পর্যন্ত আপনার কতগুলো ডিস্ট্রিক্ট ঘুরেছেন সাইকেল নিয়ে?
আমার আর মনে হয় সম্ভবত পাঁচ থেকে ছয়টা ডিস্ট্রিক্ট বাকি আছে, বাকি সবগুলো হয়ে গেছে।
তার মানে আপনি, আমি যদি বলি আটান্ন বা উনষাটটা হয়ে গেছে আপনার।
আর হ্যাঁ, মোটামুটি আমি হেমন্তের সাথে সবগুলা বেশিরভাগ ঘুরছি।
আলহামদুলিল্লাহ,
হেমন্তের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, ফিলিপ ভাই বিশেষ করে, উনি অমায়িক একটা মানুষ, মানে ওনার মতো আর কি এমন ফ্রেন্ডলি একটা মানুষ পাওয়া একটা ভাগ্যের ব্যাপারে বলা যায়।
হ্যাঁ, thank you. হ্যাঁ, ভাগ্যের ব্যাপার আসলে। ওকে, ধন্যবাদ। এই হচ্ছে আমিরুল ভাইয়ের ফেসবুক পেজ, অর্থাৎ আমিরুল ফার্নিচার, এ এইচ ওনার মূলত শর্ট ফর্ম অথবা লোগো। তো যারা ওনার সাথে যোগাযোগ করতে চান যে কোনো বিষয়ে, ফার্নিচার রিলেটেড বা ওনার শখের বিষয়ে, তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার ফেসবুকে ওনাকে নক করবেন, প্রয়োজনে আমার রেফারেন্স দিবেন, উনি তাহলে ভালো চিনতে পারবে।
আমি
তো thank you Amirul ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।